বাপের বেটা হইলে বাইরে আয়, বাপের বেটা হইলে বাইরে আয়। আমরা কিন্তু বাপের বেটা, তুই শালা মাগির বেটা। ফ্যাসিস্টকে ট্রেনিং দেয়। আমি এখান থেকে যদি প্রশ্ন রাখি, একজন মেজর কখনোই এত দীর্ঘ সময় তার কমান্ডের বাইরে, তার ইউনিটের বাইরে থাকতে পারে না। কিভাবে থাকলো? তার কমান্ডিং অফিসার কি জানে না? আমি মনে করি সেই মেজরকে শুধু নয়, তার সিওকেও জিজ্ঞাসাবাদ করা উচিত। বৃষ্টি হোক, ঝড় হোক, ভারতীয় সেনাবাহিনী হোক, রুখে দেবে জনগণ। দেখুন, রুখে দিয়েছে জনগণ। হ্যাঁ, আপনি সিলেটের, আপনি আরেকজন বীর সাংবাদিক, হ্যাঁ, তো আপনি আমার ব্যাপারে অনেক কথা বলেছেন, কিন্তু আপনার ব্যাপারে আমি কিছু এখনো বলার সুযোগ পাইনি। আর আমি যখন নাচি তখন আমি উদ্দাম হয়ে নাচি, হ্যাঁ, সেই নাচনে আমার শরীর কাঁপছে, মন একেবারে বিজয় পতাকা ছিনিয়ে আনার জন্য উন্মুখ।
29শে জুন ঢাকার রাজপথে আপনার একটি মানে ঝাঁঝালো স্লোগানের একটি মিছিল আমরা দেখেছিলাম। পরবর্তীতে এই মিছিলটি সারা বিশ্বে ভাইরাল হয়েছে। বাংলা ভাষাভাষী যত দেশ এবং যত দেশে বাংলাদেশি ছিল, সবাই এটি তারা তাদের টাইমলাইনে দিয়েছে। আমরা কি সেই স্লোগানটার এত প্রাণশক্তি, এত এনার্জি আসলে এই বয়সের খসরু ভাই কিভাবে পেয়েছিলেন, সেটা যদি একটু বলতেন আমাদের।
বয়সটা আমার কাছে সবসময় একটা সংখ্যা মাত্র। এবং প্রথমেই আমি আপনার সেই সকল হৃদয়স্পর্শী প্রশ্নগুলোর কথার উত্তর দিতে গিয়ে আমি জুলাই আগস্ট এবং 16 বছরের লড়াই করা সেই সকল শহীদ, আহত, আমার জাতীয়তাবাদী ঘরানার সকল রাজনৈতিক শক্তি, ভাই বোন, আমার ভাই ইলিয়াস আলী, ভাই দিনার জুনেদ আনসার সহ গুম হয়ে যাওয়া সকল প্রাণের স্মরণ করে তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা পোষণ করে এবং জুলাই আগস্টের সকল ভাই আবু সাইদ, ভাই ওয়াসিম, মুগ্ধ, তনিমা, রিয়া, তোরাব সহ সকলের আত্মার মাগফিরাত কামনা করে, শান্তি কামনা করে আমি এই এখনও কিন্তু বৃষ্টিটা হচ্ছে। কাকতালীয়ভাবে আপনি যখন প্রশ্ন করলেন, তখনও আসমান থেকে বৃষ্টির ফোঁটা ঝরছে অবিরাম। সেদিনও বৃষ্টিটিই ঝরছিল। তখন বারবার মিছিলগুলোকে বাধা দিতে চাইছিল পুলিশ। একটি ব্যারিকেড আমরা ভেঙে আমরা বের হয়ে আসছি মিছিল নিয়ে।
এটা ঢাকার কোন জায়গায় ছিল?
এটি আসলে অনেকেই মনে করছেন আপনার ঢাকায় ছিল, সেটি সিলেটেই ছিল।
সিলেটের মিছিল ছিল।
সিলেটে ছিল।
আচ্ছা, আচ্ছা।
এবং সেটি সুরমা পয়েন্টে আমরা পুলিশ ব্যারিকেড যখন ভেঙে দিলাম, হ্যাঁ, তখন কোর্ট পয়েন্টে আসার পর পিছনে পুলিশ একদম, আপনি জানেন, আপনি সিলেটের, আপনি আরেকজন বীর সাংবাদিক, হ্যাঁ, তো আপনি আমার ব্যাপারে অনেক কথা বলেছেন, কিন্তু আপনার ব্যাপারে আমি কিছু এখনো বলার সুযোগ পাইনি। কিন্তু আরিফকে সবাই চিনে। এইটি যেমন সত্যি কথা, সেদিনের সুরমা পয়েন্ট ভেঙে দিয়ে আমার সাথে আমার ভাই রাহাত বক্স সহ আমার ভাই কাউসার, কাদের নাম বলবো আমি, সেদিন হাজারো মুক্তিসেনা সাথে ছিল। এবং সেই মিছিলটি আমরা যখন কোর্ট পয়েন্ট অতিক্রম করছি, বৃষ্টি অঝোর ধারায় ঝরছে, সাংবাদিক ভাইয়েরা বারবার আমার ইন্টারভিউ নিতে চাইছে। আমি তখন উদ্দীপনায় একদম ভাসছি, পুলিশ ব্যারিকেড ভেঙে বের হয়ে এসেছি, রক্তে তখন নাচন একদম। আর আমি যখন নাচি তখন আমি উদ্দাম হয়ে নাচি, হ্যাঁ, সেই নাচনে আমার শরীর কাঁপছে, মন একেবারে বিজয় পতাকা ছিনিয়ে আনার জন্য উন্মুখ। ওই সময় সাংবাদিকরা বারবার প্রশ্ন করতে চাইছেন, আমি বারবার তাদেরকে সরিয়ে দিচ্ছি। তারপরে এক পর্যায়ে আমি জানি না সেটি আইদার জিন্দাবাজার হবে অথবা আলহামরার সামনে হবে। আবার যখন সাংবাদিক ভাইটি চলে আসলো, বারবার তো সাংবাদিককে না করা যায় না, হ্যাঁ, আমি তখন বললাম, বলেন কি কি প্রশ্ন? স্পন্টেনিয়াসলি, স্বতঃস্ফূর্তভাবে রব্বুল আলামিন আমার কণ্ঠ থেকে বের করে দিলেন, বৃষ্টি হোক, ঝড় হোক, ভারতীয় সেনাবাহিনী হোক, রুখে দেবে জনগণ। দেখুন, রুখে দিয়েছে জনগণ। এবার কিন্তু জনগণ রুখে দিয়েছে। আমার কণ্ঠ থেকে যেটি বের হলো সেই কথাটি আমি বলিনি, সম্ভবত রব্বুল আলামিনের হুকুম ছিল, কারণ তিনি জানেন আলিমুল গায়েব, তিনি জানেন হাসিনা পালিয়ে যাচ্ছে, বের করে দিয়েছে। এই আমারই কণ্ঠটি আসলে সকল মুক্তিকামী মানুষের কণ্ঠ, সকল শহীদের কণ্ঠ।
সেটি একটা অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে।
সেটি আমি খুব খুশি হয়েছি। আমি তখন ঢাকায় আবার চলে যাই, তো হঠাৎ করে রাতে ফোন পেলাম। আমি কিন্তু আমার টাইমলাইনে আসেও নাই, কে কারা কোথায় পোস্ট করেছে আমি জানি না। আমাকে ফোন করে একজন মেসেঞ্জারে আমার ফেসবুক ফ্রেন্ড, ভাই আপনার একটা ভিডিও পিনাকি ভট্টাচার্য তার ইউটিউবে দিয়েছে। আমি বলো কি, কোনটা? বলে ওই যে ঝড় বৃষ্টি। এবং সবচেয়ে অবাক করা কাণ্ড কি, পরে দেখলাম, নিজে একটু খুশি হলাম। পিনাকি ভট্টাচার্য যখন দেয় তখন বুঝতে হবে এটা পৃথিবী কাঁপিয়ে দিচ্ছে। হ্যাঁ, তারপরে আপনার আরও মজার ব্যাপার হলো, যখনই আমি জুলাইতে যখন শহীদ মিনারে আসি, চৌহাট্টায় আসি, আমার বিশ্ববিদ্যালয়ের সেই সকল তরুণ ছাত্রছাত্রী, আমার কন্যাতুল্য মেয়েদের সামনে আসি, আসলেই তারা দেখে বলতো, ওই চলে এসছে আমাদের বৃষ্টি এসছে রে, ঝড় এসছে রে। এই যে বৃষ্টি এসছে রে, ঝড় এসছে, আমাকে আরো শক্তিশালী করে তুলতো, হ্যাঁ, আমাকে আরো সাহসী করে তুলতো। এটি হচ্ছে সেইটার প্রেক্ষাপট।
খসরু ভাইয়ের এই বক্তব্যটা আসলে এই দেশের মানুষ খুব শক্তভাবে তারা হৃদয়ে ধারণ করেছিল। খসরু ভাই, তারপরের মাসেই আসলে জুনে ছিল আপনার এই ঐতিহাসিক এই ঝাঁঝালো বক্তব্য, তারপরের মাসে শুরু হয় আসলে কোটা আন্দোলন থেকে একবারে দেশ মুক্তির আন্দোলন, 5 আগস্টের সমাপ্তি। জুলাই থেকে আপনিও সমান্তরালভাবে ফেসবুকেও লিখতেন, রাজপথেও যেতেন। জুলাই আসার পর কি মনে হলো যে আসলে এই পতিত স্বৈরাচার শেষের দিকেই আছে? আপনার কি মনে হয়েছে এই ধরনের কিছু?
দেখুন, আমরা তো প্রায় 16 বছর ধরে লড়াইটি করছি। আপনি যথার্থই বলেছিলেন যে এটি একদিনের, এক মাসের বা দু মাসের আন্দোলনের ফসলের বিজয় না, এটি আসলে 16 বছরের লড়াইয়ের এই যে মঞ্চটি তৈরি হয়েছে, সেই মঞ্চটি হচ্ছে 16 বছরের মঞ্চ। সেই মঞ্চে আমরা দাঁড়িয়ে এখন বিজয় গানটি আমরা গাইছি বা বিজয়ের কবিতা বলছি বা আমরা কথা বলছি। আমি জুলাইতে যেটি তখন মনে হতো আমার, তখন সবসময়, তখন এখন তখন যাই ছিল, সবসময় মনে হতো আমার কাজটি হচ্ছে এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে যাওয়া। আমি যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ তাদের বিরুদ্ধে কথা বলবো, তাদের বিরুদ্ধে লড়াই করব। এবং আমার মন বলতো, আমি আমার সহকর্মী সহযোদ্ধা ভাইদের বলতাম, বিশ্বাস কর ভাই, চল মিছিলে, বিজয় কাল।
আগামীকালের সকালটি নতুন বিজয়ের মশাল মিছিল, এই আগামী দিনের সূর্যোদয়টাই আমাদের বিজয়ের আলো। এই কথাটি আমি আমার সহযোদ্ধা ভাইদের সবসময় বলতাম। এই জন্যই তারা বলে যে ভাই আমাদের প্রেরণা, ভাই আমাদের অনুপ্রেরণা। এটি আমার রাজনৈতিক অর্জন, এর চেয়ে বেশি কোনো অর্জন আমার নেই।
জুলাইয়ের কি কোনো স্মৃতি মনে আছে? যে
জুলাই স্মৃতি মনে আছে, জুলাই স্মৃতি মনে আছে আমার রাতে পালানো, দিনে মিছিল করা, বাসায় এসেছিলাম।
রাতে তো ওই সময় বাসায় থাকতেন
না, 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 প্রশ্নই আসে না। এবং একদিন একটা কথা বলি, আমাদের আরেকজন জুলাই যোদ্ধা এবং 17 বছরের যোদ্ধা যিনি, যাকে আমি আমার ছোট ভাই, কিন্তু তাকে আমি নেতা মনে করি, মিফতাহ সিদ্দিকী। তিনি জুলাই আন্দোলনটি সম্পূর্ণভাবে তার সাথে থেকে থেকেই আমি আন্দোলনটি করেছি। তিনি আমাকে তখন বলতেন, "খসরু ভাই, আপনাকে বের হতে হবে।" আমি তখন বের হতাম। এই যে আমাকে বের হতে হবে কেন বলতেন তিনি, সেটা আমি জানি না। হ্যাঁ, কিন্তু আমি গেলেই আমি দেখতাম যে আমার ছোট ভাইরা একটা সাহস পেত। হ্যাঁ, এবং একটি শব্দ কোনো কোনো ভাই বলতো, "এই ভাই আইছে রে, ভাই আইছে।" হ্যাঁ, এই আর এই যে আমি আর বাকিগুলো বলছি না, এই যে তারা সাহস পেত, এই সাহসটা আমার আগামীকালকে সকালে আবার বের হবার অনুপ্রেরণা যোগাত। মূলত আমার অনুপ্রেরণা আমার সহযোদ্ধা ভাইয়েরা, তারা আমাকে শক্তি দিত, তারা আমাকে সাহস দিত। আমি প্রতিদিন মিছিলে আসতাম, রাতের বেলা অন্য জায়গায় ঘুমাতাম। জানেন আরিফ, আমি সিএনজি ড্রাইভার ওনার বাড়িতে ঘুমিয়েছি। তখন শীতকাল ছিল, মানে যখন একেবারে শেষের দিকের আন্দোলনগুলো যখন ছিল, তখন একেবারে একজন সিএনজি ড্রাইভারের বাড়িতে ঘুমাতাম। আমি সুরমা পাড়ে তখন গিয়ে একটা বাড়িতে ঘুমাতাম। সেই সকল রাত্রিগুলা যদি বলি, একদিন, আমরা তো 15 বছর ধরে লড়াই করছি, একদিন রাতের বেলা শীতে কাঁপছি। তো আমার গায়ের জ্যাকেট পরা, আমি পাতলা একটা খেতা দিয়েছিলেন ড্রাইভার সাহেব। তো উনি বললেন যে, "ভাই, আপনি শীত লাগে আর আপনার নাই ভাই, আর তো খেতা নাই ভাই।" তা আমি বললাম, "না ভাই, না নুরু ভাই", তার নাম নুরু ভাই আছে, "না নুরু ভাই, ওই শীত, আমি জ্যাকেট পরে নিয়েছি।" চিন্তা করেন, পরের দিন সেই সিএনজি ড্রাইভারটা একটা নতুন লেপ আমার জন্য ক্রয় করে নিয়ে আসে।
এটাই ভালোবাসা।
হ্যাঁ, কম করে তার 1000-1500 টাকা গিয়েছে।
এটাই
হ্যাঁ, আমি তাকে টাকা দিতে চেয়েছিলাম, তিনি আমাকে বললেন, "ভাই, আপনার লাগি কি তা ও টাকাটা খরচ করার আমার তৌফিক নেই।" এই লড়াইটি ছিল মানুষের লড়াই।
মানুষের লড়াই, মানুষের মুক্তির লড়াই।
হ্যাঁ, আমার চোখে জল চলে আসে, কারণ সেই সকল মানুষরা যদি আমাদেরকে সাহায্য না করতো, আরিফ, আপনি ভালো করে জানেন, তাহলে আমাদের ঠাঁই হতো না এদেশে।
গুম খুনে সব শিকার খসরু ভাই, আরেকটা বিষয় বলি, আগামীকালকে 3রা আগস্ট চৌহাট্টা পয়েন্টে একটা রণক্ষেত্র হয়েছিল, মনে আছে নিশ্চয়ই?
সব শিকার হয়ে যেতাম। সব মনে আছে। এটি আগামীকালকে 33শে জুলাই।
আপনার এটা 33শে জুলাই।
আমার কাছে এটা 33শে জুলাই।
সেই রণক্ষেত্রটা আসলে চৌহাট্টা পয়েন্ট থেকে চারোদিকের যে রাস্তাটা, সেখানে মনে হয়েছে এটা যুদ্ধক্ষেত্র এবং মিডল ইস্টের কোনো যুদ্ধক্ষেত্রের মতো মনে হচ্ছে। বাঙালি বাঙালির উপরে এভাবে গুলি করে, এটি আমাদের বিশ্বাস হয়নি। আমাদের মনে হয়েছে এই ফ্যাসিস্ট আরো দ্রুত ত্বরান্বিত হবে, তার বিদায়। আপনার কি মনে হয়, এইভাবে হামলা করাই তো আসলে মানুষ আরো ক্ষেপেছিল?
দেখেন, এই 33শে জুলাই আপনি ভালো করে জানেন, সিলেটের পুলিশের অফিসার আজবাহার আলী শেখ, হ্যাঁ, সেদিনের সম্ভবত একটি পুলিশের আরেকটি ডিপার্টমেন্টের, সেটির নাম কি, তার শাহরিয়ার, শাহরিয়ার সিটিএস কি সিসিটি হোয়াটএভার কি যেন তাদের নাম ছিল একটা তাদের ইউনিটের, শাহরিয়ার ছিল এটা দায়িত্বে।
সিটিএসবি, হ্যাঁ,
তারপরে দস্তগীর এখন তো গ্রেফতার হয়েছে, শাহরিয়ার কোথায় এখন? আজবার আলী শেখ কোথায় এখন? আমরা কি জানি?
না,
আমরা জানি না। আমার কষ্টটি কি জানেন?
আজবার ওপেনলি মানুষকে থ্রেট দিত যে পারলে কিছু কর, হ্যাঁ হ্যাঁ, বাইরে এই ধরনের কথা।
এই বাপের বেটা হইলে বাইরে আয়, বাপের বেটা হইলে বাইরে আয়, আমরা কিন্তু বাপের বেটা, তুই শালা মাগির বেটা।
খসরু ভাই, আসলে দিনগুলো না,
I'm sorry, হ্যাঁ, কারণ সেই সকল স্মৃতি, সেই সকল রাজপথে থাকা আমার মেয়েরা, আমার ছেলেরা, আমার সন্তানেরা, আমার ভাইয়েরা, তাদেরকে আপনি প্রশ্ন করলে মাঝে মাঝে তারা অনেক বাজে শব্দ ব্যবহার করতে বাধ্য হবে। এটা স্পন্টেনিয়াসলি চলে আসে। আমার এই শব্দের জন্য আমি ক্ষমা চাইছি। দেখুন, আমি একজন নাগরিক হিসাবে আমি যদি কথা বলি, এই ছবি না শুধু, আমি জনাব তারেক রহমানের বিগত একটি বছর ধরে বা তারও কিছু আগ সময় হতে তিনি যেভাবে বার্তাগুলি দিচ্ছেন, প্রতিটি বার্তা আমাকে অনুপ্রাণিত করে, প্রতিটি বার্তা আমাকে নতুন বাংলাদেশের ইশারা দেয়।
স্বপ্ন দেখা,
হ্যাঁ, এই যে স্বপ্ন দেখায় আপনি বলছেন, এই স্বপ্নর জন্যই কিন্তু মানুষটি লড়াই করেছে। এদেশে সাদামাটা মানুষ, চিন্তা করেন তো, ওই মেয়েটা যে বলেছে, পুলিশের সামনে দাঁড়িয়ে বলেছে, কে এসেছে, কে এসেছে, পুলিশ এসেছে, পুলিশ এসেছে, কি করছে, কি করছে, স্বৈরাচারের পা চাটছে।
ইয়েস,
এই যে তার স্বতঃস্ফূর্ত স্লোগানটি, স্বৈরাচারের পা চাটছে, ওই মেয়েটার কিন্তু কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা নেই।
না
হ্যাঁ, তাহলে সেই স্বপ্নের দিকেই বাংলাদেশ তাকিয়ে আছে। সেই স্বপ্নময় বাংলাদেশের কারিগর হবেন তারেক রহমান, এটা আমরা আশাই করতে পারি। হ্যাঁ, নিরাপত্তার স্বার্থে তিনি কখনো কখনো দামি গাড়িতে চড়বেন, এটা খুবই স্বাভাবিক।
চলবে, স্বাভাবিক।
হ্যাঁ, কিন্তু তার জীবনবোধ, আমি খুব কাছে থেকে তার সাথে জেলে থাকা, ওই ১/১১-র সময় জেলে থাকা একজন কয়েদির সাথে আমার কথা হয়েছিল ঢাকায়। তিনি আমাকে কি বলেছেন জানেন? অবাক হবেন শুনে। তিনি প্রতি রাত্রে কোরআন তেলাওয়াত করতেন, রুটি সবজি ডালের উপরে তেমন কিছু খেতেন না, তারেক রহমান।
তারেক রহমান।
এবং এইটি আমাকে জানান দেয় আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। হ্যাঁ, এই আমাকে শুনেন, একটি কথা বলি, আমি তারেক রহমান সাহেবকে আমার বার্তা যদি তিনি শুনেন, আপনাকে জিয়া হতে হবে, আপনাকে প্রেসিডেন্ট জিয়া হতে হবে, আপনি প্রেসিডেন্ট জিয়ার উত্তরাধিকার, আপনার দিকেই তাকিয়ে বাংলাদেশ। আপনি জিয়া হন, পুরো দেশ আপনার।
শেষ প্রশ্নে আমরা যাব। আর নির্বাচনের জন্যই আমরা আসলে আন্দোলন, লড়াই, সংগ্রাম চালিয়েছি। এখন নির্বাচনটা কত দ্রুত হলে আপনি মনে করেন যে দেশের জন্য ভালো হবে এবং কত দ্রুত আশা করেন?
দেখুন, প্রথম আমি একজন নাগরিক হিসাবে ভাবতাম যে সব কাজগুলো সম্পন্ন হোক, তারপরে নির্বাচন হোক। কিন্তু একটি রাষ্ট্রবিজ্ঞানটাই সত্য। রাষ্ট্রবিজ্ঞান জানান দিয়েছে যে নির্বাচন ছাড়া একটি গণতান্ত্রিক সরকার হয় না, আর একটি গণতান্ত্রিক সরকার না থাকলে শৃঙ্খলা ফিরে আসে না। আমরা দেখছি যে এই যে বিশৃঙ্খল পরিবেশ, এবং খুবই দুঃখজনক, সামরিক বাহিনীর একজন মেজর যখন ওই পান্ডাদেরকে, ওই ফেসিস্টকে ট্রেনিং দেয়, আমি এখান থেকে যদি প্রশ্ন রাখি, একজন মেজর কখনোই এত দীর্ঘ সময় তার কমান্ডের বাইরে, তার ইউনিটের বাইরে থাকতে পারে না।
ট্রেনিং দিচ্ছে,
কিভাবে থাকলো তার কমান্ডিং অফিসার কি জানে না?
ইয়েস।
আমি মনে করি সেই মেজরকে শুধু নয়, তার সিওকেও জিজ্ঞাসাবাদ করা উচিত যে এতদিন সে কেন বাইরে থাকলো, এর জবাব তাকেও দিতে হবে। এই যে একটা বিশৃঙ্খল পরিবেশ, এটি থেকে উত্তরণের একমাত্র উপায় একটি গণতান্ত্রিক সরকার। একটি গণতান্ত্রিক সরকার আসতে পারে একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে। আর আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি Doctor Yunus is a man to be recalled forever. এবং আমি বিশ্বাস করি he will be recalled in Bangladesh forever as a person, as an administrator may not be, but as an icon of Bangladesh, যার হাত দিয়ে বাংলাদেশে একটি সুন্দর, সাবলীল, নিরপেক্ষ, অকাট্য সুন্দর একটি নির্বাচন হবে, সেই প্রত্যাশায় জাতি মুখিয়ে আছে।
ধন্যবাদ খসরু ভাই, অনেক কিছু জানলাম আমরা আজকে খসরু ভাই থেকে।
ধন্যবাদ। আপনার মাধ্যমে জাস্ট সিলেটকে, জাস্ট সিলেটের যারা দর্শক দেখছেন, শুনছেন এবং আগামীতে শুনবেন, তাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা একটি সুন্দর স্বপ্নিল বাংলাদেশ গড়ার জন্য সকলে মিলেমিশে কাজ করেন। ধন্যবাদ।